মানুষের ভালোবাসায় বশ মেনেছে বক পাখি। মানুষ ও পাখির এই অকৃত্রিম ভালোবাসা দেখলে আপনি অবাক হবেন। ভালোবাসা পেলে যে বনের পাখিও পোষ মানে, এটিই তার বাস্তব প্রমাণ। 3 বছর আগে ছোট্ট এই বক পাখিটির বাচ্চা কুড়িয়ে আনেন খুলনা ফুলতলার রহিম আলী। তারপর থেকে একটু একটু করে লালন পালন করে এই পাখিটিকে বড় করে তোলেন। এখন এই পাখি তার সঙ্গী। এই বক পাখি তার বাড়ি ছেড়ে কোথাও যায় না, এমনকি তার কথা মতো চলাফেরা করে এই বক পাখি। তো দর্শক, চলুন আজকে আমরা শুনবো কিভাবে তিনি বনের পাখিকে ভালোবেসে বশ করলেন।
ও সব জায়গা উঠবে না। এ আমার গাড়ি উঠানো কোনো ব্যাপার না। গাড়ি কেন মাথায় উঠেছে তাও উঠবে না।
আচ্ছা, এই বক পাখিটার বয়স কতদিন?
তা তো প্রায় 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছরই আপনার কাছে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখি যে অনেকেই শালিক পাখি, ময়না, টিয়া এগুলো পোষে, আপনি এই বক পাখি পোষলেন কারণ কি?
ওই কারণ আর ওই ভালো লাগেছে যে পুষলাম।
মানে আপনার এই বক পাখি পুষতে ভালো লাগিছে?
হ্যাঁ।
তো এটা কি মানে বক পাখি কি মানে অন্য অন্য পাখির মতো শিকারি হয়? এটা কি সবসময় থাকে আপনার পাশে?
শিকারি না হলেও কথা শোনে।
কথা শোনে না?
হ্যাঁ, কথা শোনে। যদি কই অমুক যাওয়া যা তো অমুক যাওয়া যাবে, যদি কয় দ্রুত খাইয়ে আয়, তা দ্রুত খাইয়ে চলে আসে।
আচ্ছা, এমন কোনোদিন হয়েছে যে এটা হারাই গেছে কিংবা?
হ্যাঁ হ্যাঁ, বউ তো আগে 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 একবার আর এগুলো 3 দিন পরে আইলো, আর এইবার ফিরে হারাই গেছে 10 দিন 9 দিন পরে আসে।
তা আপনি এটা যে এই যে আপনার পোষা পাখি এত কষ্ট করে বড় করেছেন, এটা হারাই গেছে, তা আপনার কষ্ট লাগেনি?
না, আমি তো জানি যে যারা গেছে গেছে এটা ঠিক আছে, কিন্তু এ একসময় না একসময় ফেরত আসবে যদি কেউ ধরে না থাকে।
আচ্ছা, এটা কি আপনি ছোট বাচ্চা থেকে মানে পালছেন?
হ্যাঁ হ্যাঁ, ছোটো বাচ্চা, একটা ছোট্ট একটা বাচ্চা।
কোথায় পাইছেন এটা?
ওই মশিয়ালি নিয়ে ওই রঙের কাজ করতে গেলাম, তা ওই জায়গায় দেখি কি যে একজন হাতে নাচায় নিয়ে বেড়াচ্ছে মেরে। তা আমি কি করবো, খেয়ে লাই দিবানি।
আচ্ছা, পাখিটা আপনি কোথায় পাইছেন, কিভাবে কি এটা পালার?
আমি মশিয়ালি কাজে যাচ্ছিলাম, কাজে যাওয়ার পরে দেখি যে একজন হাতে নাচায় নিয়ে, মানে ইয়ে নিয়ে বেড়াচ্ছে। আমি কি করবো এটা? কাছে এটা খেয়ে লাই দিবানি। আমি খাইয়ে না, আমারে দাও। তা আমারে দিলাম তার 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে আমি তার কিনে নিয়ে আইলাম। কিনে ফতের বাজারেতে 250 টাকাতে মাছ কিনে নিয়ে বাড়ি আইছি। আমি এই তোমাদের ফিরে 4 বছর ফিরে আসছে, আমি এই পুষতেছি। তো চলে যায় আসে, চলে যায় আসে।
তাহলে 3-4 বছর, তাই তো?
হ্যাঁ
বলেন যে এই 4 বছর যাবত এই বক পাখিটা আমি পুষতেছি, এটার প্রতিদিন দুইবার করে কি কয়বার মাছ খাওয়ান এটা বলেন।
হ্যাঁ, প্রতিদিন খায়, সকাল একবার খায়।
বলেন এই 4 বছর ধরে পালতেছি এটা।
4 বছর ধরে পালতেছি। 4 বছর ধরে পাইলে বসে সকালে আর বিকেলে মাছ খায়,
আচ্ছা, এই বক পাখিটা আপনি কি খাওয়ান?
পুঁটি মাছ।
পুঁটি মাছ খাওয়ান প্রতিদিন?
হ্যাঁ, বাজারে তো সংগ্রহ করে নিয়ে আসি।
কোথায় পান এগুলা? কিনে নিয়ে আসেন?
হ্যাঁ
তা আপনি কিনে কিনে খাওয়াচ্ছেন এই বক পাখিরে?
হ্যাঁ, এই যে আজকেও আমি কিনে নিয়ে আসি, আধা কেজি কিনে নিয়ে আসি,
কয়টা এনেছে? আধা কেজি?
আধা কেজি কিনে নিয়ে আসি, কিনে এনে আজকে ওই যে খাওয়ালাম।
আধা কেজি কত? আধা কেজি চলে গেছে।